আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ব্ল্যাকস্টোন আম স্পেশাল। আজকের ভিডিওটিতে আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ব্ল্যাক স্টোনের আমের চারা রয়েছে এবং এই চারাগুলো কিন্তু ঝোপালো। এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিতে কিন্তু ডালপালার অভাব নেই। আমার মনে হয় না এর চাইতে ঝোপালো আর প্রয়োজন হবে। এটি হচ্ছে একটি ছোট গাছ এবং এর চাইতেও ছোট আছে, আবার এর চাইতে বড় গাছও আছে। আমি যদি আপনাদেরকে এইখান থেকে একটা গাছ দেখাই, এই গাছটির ডালপালা কিন্তু গুনে শেষ করা যাবে না, পর্যাপ্ত ঝোপালো। এবং এই গাছগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্টেট। আমাদের কাছে এই পরিমাণ ব্ল্যাক স্টোন আমের গাছ আছে। আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ এই গাছগুলো কিন্তু হোম ডেলিভারিতেও নিতে পারেন, কারণ এই গাছগুলো এখন ছোট, কিন্তু বড় হলে এই ডালপালাগুলো যখন বড় হবে তখন কিন্তু এই গাছটি পর্যাপ্ত ঝোপালো হবে। এবং আমাদের কাছে কিন্তু এই জিও ব্যাগ সেটিং কিন্তু বড় ব্ল্যাক স্টোন আম গাছও আছে, আপনারা চাইলে সেগুলোও নিতে পারেন। তো যে কোনো ধরনের আম গাছ অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।